মেসেঞ্জারে অনেক আপুরাই মোক মেসেজ করে কয়, "আপু, আপনি যে ভিডিওত কথাগুলা কন, আপনাক ভয় লাগে না?" এই 2-3 দিন আগেও একটা আপু মেসেজ করে কছে, "আপু, আপনি এই কথাগুলা কন, আমার খুব ভালো লাগে, কিন্তু আপনি যে এই কথাগুলা এনকেরে কন, আপনার কি এনাও ভয় লাগে না?" আর একটা প্রশ্ন সবাই করে, "আপু, এত কথাগুলো আপনি কিভাবে মনে রাখেন আর এই কথাগুলো এত সাজে সাজে কিভাবে বলতে পারেন?" তো আজকে বেশ কিছু প্রশ্নের তোমাকে আমি উত্তর দিমু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালোই আছেন, মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বহুদিন পর আজকে আমি দুসুলাত আন্দাবাড়ি শুরু করেছি। তো এই কয়েকদিন আগে একটা আপু এসএমএস করে কছে, "আপু, আপনি কি আমার দুসুলাত আর আন্দাবাড়ি করেন না?" তো আজকে ভাবনু যে দুসুলাত আন্দাবাড়ি করছো, তাহলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করো। আসলে রোজার দিন হলে বেশি আন্দাবাড়ি দুসুলাত করো, আর এমনি দিনত এমনি দুই একটা আন্দাবাড়ি ওই এক চুলাতে দিয়ে দিয়ে হয়ে যায়। তো আদা কুটুমের জন্য না পোলা টোলা ভাজি টাজি করমু, এই জন্য ভাবনু যে দুসুলা ধরে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে, এই কারণে আজকে দুসুলা ধরাইছি। তো বেশি আন্দন হলে দুসুলা জ্বলাই, না হলে জ্বলাই না। তো প্রথম কিছু কথার উত্তর যে আপু, আপনি জীবনের যে গল্পগুলা তুলে ধরেন, সেম সেম অনেকে বলে যে আমার জীবনের সাথেও ঘটে যায়, কিন্তু আপনি যত সুন্দর করে সাজে গুজে বলতে পারেন, আমি তো সেভাবে বলতে পারবো না, কোনোভাবেই সম্ভব নয়। তো আসলে আপু, সবার ক্ষেত্রে সবকিছু সম্ভব না হলেও আবার অনেক সময় অভিজ্ঞতা থেকে অনেক কিছু সম্ভব হয়ে যায়। মানুষ কিন্তু কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারলেই তখনই মানুষের মুখ দিয়ে কথা ফোটে, কঠিন পরিস্থিতিতে না পড়লে কিন্তু মানুষের মুখ দিয়ে কথা ফোটে না। তো মোর ক্ষেত্রেও মু এক সময় ইনকারাই আসনু যে মোক যদি সামনে থেকে কেউ আসে জিজ্ঞাসা করে মুই কেঙ্কারা আছো, তখন মুই উত্তর দেওয়া পারো যে ভালো আছো, কিন্তু ঘুরে যে মুই আবার কমু যে সে কেঙ্কারা আছে, এই জিনিসটা কবা গেলে মুই শরমে শেষ হয়ে যাচ্ছু। তো আসলে কিছু জিনিস মানুষের অভিজ্ঞতা থেকেই আসে, কিছু মুখ ফোটে মানুষের পরিস্থিতি দেখে, মানুষের সঙ্গে মিশতে মিশতে কিছু অভিজ্ঞতা হয়ে যায় মানুষের। এই কয়েকদিন আগে মোর নানা নিজেই কছে যে এই চ্যাংড়া তো এত কথা কছল না, সেই চ্যাংড়া এত কথা কিভাবে কওয়া শিখলো? তাহলে শোনো, এখন দ্বিতীয় প্রশ্নের উত্তরে মুই সব প্রশ্নের উত্তর দিয়ে দেছো এখন। তো ওই আপুগুলা যারা কয় যে আপু আপনার কি ভয় লাগে না আপনি এই কথাগুলা বলেন, তো সবার উদ্দেশ্যে মোর কওয়া যে মুই যে কথাগুলা ভিডিওত হয়তো টপিকগুলা তুলে ধরো, সেই টপিকগুলা সবগুলা মোর পারিবারিক বিষয়ে হয় না। আবার সাউর সম্পর্কে যে টপিকগুলা মুই কও, এলা শুধু ভিডিও টপিকের জন্যই কওয়া। সাউরের সাথে মোর খারাপ সম্পর্ক যে এই জন্য জীবনেও নয়, কারণ মোর সাউরের সাথে মোর সম্পর্ক কোনোভাবে খারাপ আসলেও না, আজও খারাপ নয়। মোর সাউরের সাথে সম্পর্ক ভালোই, কিন্তু মোর জীবনের সাথে ঘটে যাওয়া কিছু বাস্তব ঘটনা মুই এটা কও, আর সেলার জন্য মোক এনাও ভয় লাগে না, কারণ সম্পর্ক সেটার জন্যই ভয় হয় যে সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে। আর মুই যে গল্পগুলা কও, এই সম্পর্কগুলার মধ্যে মোর কোনো ভালোবাসাও নাই, তামা ঘরে মোর উপর কোনো ভালোবাসা নাই। আর যে সম্পর্কগুলার মধ্যে সম্মান নাই, ভালোবাসা নাই, সেই সম্পর্কগুলার বিরুদ্ধে কথা কয়ে সম্পর্ক ভাঙে গেলে মোর কোনো আফসোসও নাই, মোর কোনো ভয়ও নাই। এই জন্যই মুই কথাগুলা কওয়া পারো। মোর জীবনে মুই এমন কিছু মানুষের সাথে মিশিছু, এমন কিছু পরিস্থিতিত মুই পড়িছু, সেই পরিস্থিতিগুলা হয়তো মোকাবেলা ওইভাবে করা পারোনি, কিন্তু সেই মানুষগুলা আর সেই পরিস্থিতিগুলার থেকে আজকে আমার অনেক কিছু শিক্ষা আছে। কিছু মানুষ এভাবে অপমান করেছে, মুখের সামনে বসে নিয়ে, পরিবারের গুণীজন নিয়ে, সমাজের গুণীজন নিয়ে, আত্মীয় স্বজন সবার সামনে বসে নিয়ে ইচ্ছা মতো অপমান করে 14 গোষ্ঠী ধুয়ে দিয়ে ইজ্জত উদ্ধার করে একেবারে বংশ থেকে আগাল থেকে ধরে বাঁশের গোড়া পর্যন্ত যেভাবে চাঁচে সেভাবে চাঁচে ছিলে নামে দিছে, কিন্তু প্রতিবাদে মুই মুখ খোলা পারোনি, শুধু চোখের পানি ঝরাইছু। আর এই অপমানগুলা যে করেছে বিশাল কোনো কারণেও নয়, এই পারিবারিক ছোট্টখাটো বিষয়ে খাওয়া নেওয়া দেওয়া থোয়া এই ছোট ছোট কারণে যে পরিমাণ অপমান আর যে পরিমাণ টর্চার করেছে, এটা জীবনে অনেক কিছুই দেখেছি। আর ওই সময় খোদার কসম মুখ দিয়ে উত্তর বার করার মতো কোনো সাহস আসল না, শক্তি আসল না, কারণ ওই বয়সটা ওই রকমই আসল। আর কিছু মানুষের পরিবারে কিছু মানুষের পাওয়ার এত বেশি থাকে, তাদের মুখের উপরে জবাব দেওয়ার মতো শক্তি থাকে না। কিন্তু বিশ্বাস করো বোন, সেই মানুষগুলা যদি আজকে মোর মুখের সামনে আসে কিছু কয়, মোর পায়ের জুতা আর তামা ঘরের গাল সমান হয়ে যাবে, এতে মোর কোনো সন্দেহই নেই। কারণ সেই সময়টা যতটা অপমান করছে, সেই অপমানের প্রতিবাদ তো কেউ করেনি, করেনি। সেই মানুষগুলোর সাথে আবার সবার সম্পর্ক সুসম্পর্ক, কিন্তু মোর সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ কেউই করেনি। আর ওই কথাগুলো আজও মনে পড়ে আর ভিতরে জ্বলে ওঠে, আর সেই তাপগুলার থেকেই মোর মুখ দিয়ে অনেক কথা বের হয় এবং মনে হয় যে আজকের সেই দিনগুলো যদি হতো, অবশ্যই মুই সেই মানুষগুলোকে জবাব দিয়ে ছাড়নু। মোর এই যুক্তি দিয়ে কথা কওয়ার পিছনে এই সমস্ত মানুষের অপমানই মোর অনেক বড় একটা পাওয়ার। তারা তাদের সুযোগ মতো সময় মতো মোক ব্যবহার করা পারেনি দেখে বিশাল অপমান করেছিল। তো ওই তামার অপমানের জন্যই আজ মুই মুখ ফুটে কথা বলা পারছু, তামার জন্য মুই আজকে প্রতিবাদী হয়ে উঠছি। আর এইসব কিছু বেয়াদব মানুষের জন্য বেয়াদবির উত্তর দিবার যায় মুইও কিছু বেয়াদবি কাজ করে ফেলিছু, কিন্তু এতে মোর কোনো আফসোস নাই, কারণ কেউ যদি মোর সাথে বেয়াদবি করে তার প্রতিবাদে মোক বেয়াদবি করবে হবে, না হলে মানুষ সমাজে সোজা হয় না। তো মোট কথা, মানুষ ঠেকনা খালি কিন্তু উচিত জবাব দিতে পারে।